আসসালামু আলাইকুম। একটা খবর দেখে দর্শক আবারও ধাক্কা খেলাম, সেটা হচ্ছে ট্রাম্পের নীতির বিরুদ্ধে মুখ খোলায় শাস্তি। একশো উনচল্লিশ জন কর্মীকে ছুটিতে পাঠালো আমেরিকার পরিবেশ সংস্থা। অনেকগুলো ঘটনা পরপর, এটা হলো সর্বশেষ ঘটনা। যেই আমেরিকা বলতো যে তারা সারা বিশ্বের গণতন্ত্রের এক নম্বর দেশ, সারা বিশ্বে গণতন্ত্র মানবাধিকার প্রতিষ্ঠা যাদের একমাত্র দায়িত্ব, কর্তব্য এবং নেতৃত্ব দিত। জো বাইডেন তো বলতো, বাংলাদেশের ব্যাপারে বলতো যে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত, শুধু এটা বাংলাদেশ না, এটা হলো তাদের নীতি। গণতন্ত্রের সম্মেলনও পর্যন্ত ডেকেছে, অন্তত দুবার হয়েছে, সেখানে বাংলাদেশ অংশগ্রহণ করতে পারেনি, কারণ বাংলাদেশ সেই গণতন্ত্রের ক্রাইটেরিয়া পূরণ করতে পারেনি। সেই আমেরিকার কি রাতারাতি পরিবর্তন! বাইডেন যাবার পর রিপাবলিকানরা আসলো ক্ষমতায়, আসার পর ট্রাম্পের একের পর এক কর্মকাণ্ড, মানে সে যা চাইছে বা যেটা করতে চায় সেটাই ইমপ্লিমেন্ট করতেছে, এখানে কারোর পরামর্শ দরকার নেই। এমনকি তার সবচেয়ে ঘনিষ্ঠ ছিল নির্বাচনের সময় এবং নির্বাচনের পরবর্তী সময় ইলন মাস্ক, সেই ইলন মাস্কের সঙ্গে এখন সাপে নেউলে সম্পর্ক। ইলন মাস্ককে বলতে গেলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কেন? সে ট্রাম্পের নীতির সমালোচনা করেছে। তাহলে কি বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্রকে কবর দিয়েছে? এটা কি বলা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন সবচেয়ে একটা বড় ফ্যাসিবাদ প্রতিষ্ঠার দেশ? অথবা মার্কিন যুক্তরাষ্ট্রে কি ইতিমধ্যেই ফ্যাসিবাদের জন্ম হয়েছে, ইতিমধ্যেই ফ্যাসিবাদী শাসনের মধ্যে ঢুকতে শুরু করেছে? নতুবা ট্রাম্পের নীতির বিরুদ্ধে কথা বললেই কেন এই ধরনের খড়গহস্ত হচ্ছে? সেই মানে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত বিশ্ববিদ্যালয় যারা ফিলিস্তিনের পক্ষে তাদেরকে বের করে দেয়া, অনুদান বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়া এবং শিক্ষার্থীদেরকে শর্ত সাপেক্ষে ঢুকানো যে কোনোভাবে আমেরিকার কোনো নীতির বিরুদ্ধে কথা বলা যাবে না, ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলা যাবে না, এই কাজগুলো করে যাচ্ছে কিন্তু গত। এতে মনে হয় যে আমেরিকায় যে কি বলে ভিন্ন মত প্রকাশের যে কোনো সুযোগ আছে সেটা কিন্তু আর নাই। অথচ যারা ভিন্ন মত প্রকাশ করতো সারা বিশ্বের যে সমস্ত গণতন্ত্রহীন দেশগুলোতে, তারা কিন্তু আশ্রয় নিত ইউরোপ আমেরিকাতে, যে সেখানে মানে তাদের যে ভিন্ন মতটাকে তারা লালন করবে। সেই আমেরিকার কি আশ্চর্য রকম পরিবর্তন, যে খবরটা দেখে দর্শক আপনাদের সামনে উপস্থাপন করলাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির বিরুদ্ধে মুখ খুলে বিপাকে পড়লেন আমেরিকার সরকারি পরিবেশ সংস্থা এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি বা ইপি এর একশো উনচল্লিশ জন কর্মী। দেখেন তাদের কি অবস্থা হয়েছে।
তাদের অবস্থা হলো এই, এখানে বলা হচ্ছে যে সম্প্রতি ট্রাম্পের পরিবেশ সংক্রান্ত নীতির সমালোচনা করে একটি চিঠিতে গণস্বাক্ষর করেছিলেন তারা। গত সপ্তাহে চিঠিটি প্রকাশ্যে আসে, তারপরেই চিঠিতে স্বাক্ষর থাকা একশো উনচল্লিশ জনকে ছুটিতে পাঠানো হয়। বৃহস্পতিবার ইপিএর তরফে একটি বিবৃতি দিয়ে বলা হয়েছে, যদি কোনো আমলা সরকারি নীতির অন্যায়ের বিরোধিতা করেন তবে তা বরদাস্ত করা যাবে না বা বরদাস্ত করা হবে না। চিঠি লিখে জনমানসে বিভ্রান্তি তৈরি করার জন্যই একশো উনচল্লিশ জন কর্মীকে ছুটিতে পাঠানো হয়েছে বলে জানানো হয় ওই বিবৃতিতে। সংবাদ সংস্থা রয়টার্স বলছে, চিঠিতে সই রয়েছে ইপিএর বর্তমান কর্মীদের পাশাপাশি অনেক প্রাক্তন কর্মীরও। যদিও প্রকাশ্যে আনা চিঠিতে কর্মীদের নামগুলো উহ্য রাখা হয়েছে। চিঠিতে অভিযোগ করা হয়েছে, পরিবেশ নীতির তোয়াক্কা না করেই ট্রাম্প প্রশাসন দূষণকারীদের সুবিধা পাইয়ে দিচ্ছে। আরও বেশি জীবাশ্ম মানে জ্বালানি ব্যবহারের অনুমতি দিয়ে ট্রাম্প যে যে নির্দেশনামায় সই করেছিলেন তারও বিরোধিতা করা হয়েছে। ইপিএ আমেরিকায় মানুষের শরীর, স্বাস্থ্য এবং পরিবেশ সংক্রান্ত বিষয়ের উপর গবেষণা চালায়। তারা গবেষক, তারা তো বলতেই পারে, তারা দেখছে যখন নাকি নীতির বিরুদ্ধে তখন তার প্রতিবাদ তারা করবে। আর সবচেয়ে বড় কথা হলো তো আমেরিকা তো গণতন্ত্রের দেশ, তারা যে কোনো মত প্রকাশে কোনো দ্বিধা করে না, এইভাবেই তো চলছিল। তারা বলছে যে সেই মতো তারা সরকারকে কোনো প্রস্তাব বা পরামর্শ দিতে পারে। সম্প্রতি সংস্থাটির কাঠামো একাধিক পরিবর্তন করা হয়েছে। সংস্থাটির গবেষণা সংক্রান্ত শাখাটিকে বন্ধ করার প্রক্রিয়া শুরু হয়েছে। গবেষণা খাতে কয়েক কোটি টাকার অনুদান বন্ধ করারও সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। এই হচ্ছে এখন আমেরিকার অবস্থা, যেটা গণতন্ত্রের গণতন্ত্র মানবাধিকারের এক নম্বর দেশ, যেখানে আইনের শাসন বলা হয়, আইন এবং বিচারের শাসনের এক নম্বর দেশ, সেই দেশে এখন সবচেয়ে সম্ভবত গণতন্ত্রের সংকটের মুখে পড়েছে সেই দেশটি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।